পাকিস্তান অবিলম্বে সংযত না হলে পরিণতি বেদনাদায়ক হবে, বললেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। স্বাধীনতা দিবসের প্রাক্কালে আসমুদ্র হিমাচল ঘরে ঘরে তিরঙ্গা কর্মসূচিকে ঘিরে উৎসাহ উদ্দীপনা তুঙ্গে, সামিল আপামর দেশবাসী। উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেলে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। নমস্কার, আসছি বিস্তারিত সংবাদে। পাকিস্তানকে ফের সতর্ক করল ভারত। সম্প্রতি পাক সেনাপ্রধানের মন্তব্যের প্রেক্ষিতে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল আজ সাংবাদিক বৈঠকে বলেন, এখন থেকে পাকিস্তান সংযত না হলে পরিণতি বেদনাদায়ক হবে।
हमने भारत के खिलाफ पाकिस्तानी नेतृत्व के लापरवाह, युद्ध भड़काने वाले और नफरत भरे बयानों के निरंतर सिलसिले पर रिपोर्टें देखी हैं। अपनी नाकामियों को छुपाने के लिए बार बार भारत विरोधी बयानबाजी को हवा देना पाकिस्तानी नेतृत्व का जाना माना तरीका है, जिससे आप भली भांति अवगत हैं। पाकिस्तान को सलाह देते हैं कि वह अपनी बयानबाजी में संयम रखे, क्योंकि जैसा कि अभी हाल ही में हमने देखा था और आप लोगों ने भी देखा था, किसी भी प्रकार के दुस्साहस का परिणाम दर्दनाक होगा।
আগামীকাল উনআশিতম স্বাধীনতা দিবস। এই উপলক্ষে রাজধানী দিল্লিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে যান নিয়ন্ত্রণের পাশাপাশি প্রতিটি যানবাহনে তল্লাশি অভিযান জারি রয়েছে। আগামীকালের অনুষ্ঠান স্থল লালকেল্লা চত্বর নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে।
सेलिब्रेशंस के लिए हमारा बड़ा डिटेल ट्रैफिक अरेंजमेंट है। इसमें हम लोगों ने अपने ट्रैफिक रिस्ट्रिक्शंस को लागू किया है। जैसे आज रात में दस बजे से हमारे तमाम बॉर्डर से कोई भी कमर्शियल व्हीकल्स का एंट्री नहीं है। इसके लिए हमने अपने बॉर्डरिंग जो स्टेट्स हैं, यूपी, हरियाणा, इनसे हमारा लाइजन है, जिससे कि बॉर्डर्स पे ज़्यादा जाम ना लगे। तो हम इनको पहले से ही बॉर्डर पहले पहले से ही कमर्शियल व्हीकल को हम इनको डाइवर्जन्स कराएंगे और अब दिल्ली में एंट्री नहीं होने देंगे। और ये कल तक चलेगा जब तक हमारा अरेंजमेंट यहाँ का खत्म होता है लाल किले का।
আগামীকাল স্বাধীনতা দিবস উপলক্ষে উত্তর চব্বিশ পরগনার সীমান্ত এলাকা বনগাঁ জংশন জিআরপি এবং আরপিএফ এর কমান্ডোরা কড়া নিরাপত্তায় মুড়ে ফেলেছেন। মেটাল ডিটেক্টর এবং ডগ স্কোয়াড নিয়ে স্টেশন চত্বরে চলছে তল্লাশি। নাশকতামূলক কার্যকলাপ রুখতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এই স্টেশনে প্রতিটি যাত্রীকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আজকের এই তল্লাশি অভিযানে উপস্থিত ছিলেন জিআরপি এবং রেল পুলিশের একাধিক শীর্ষ কর্তা। নিরাপত্তার কড়াকড়ি নিয়ে সাধারণ মানুষ তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন দূরদর্শনের ক্যামেরায়।
বছর স্বাধীনতা দিবস সারা ভারতবর্ষের দিনটি পালন হবে, যাতে আমরা সুস্থভাবে এই দিনটাকে পালন করতে পারি, দেশমাতাকে যেন আমরা যেন সম্মান করতে পারি। এবং যে প্ল্যাটফর্ম দিয়ে এইসব গাড়িগুলো চলছেন সেই গাড়িগুলো সমস্ত ব্যাগ এবং যারা চলাফেরা করছে তাদের সমস্ত চেকিং করা হচ্ছে এবং তাদের নিরাপত্তা এবং সুস্থ পরিবেশের মধ্যে বজায় রেখে তাদের চেক করা হচ্ছে। এবং আমরা প্যাসেঞ্জার, আমরা এখানে সারা জীবনে দেখাচ্ছি আরপিএফ জিআরপির কাছে নিরাপত্তা পেয়ে থাকি বছরকে আর বছর।
এবার একটু বেশি পাচ্ছেন।
এবার একটু বেশি পাচ্ছি।
কালকে উম, স্বাধীনতা দিবস, আজকে সারাদিন আরপিএফ জিআরপি ঘোরাফেরা করছে, দেখাশোনা করছে। ওদের সহযোগিতায় আমরা আছি। আমরা প্ল্যাটফর্মে সবসময়ের জন্য দোকানদারি করি, প্লাস যা যেটা করছে সেটা ভালোর জন্যই করছে।
বনঘাটা পুলিশ প্রশাসনে এবং আরপিএফ জিআরপি সবসময় চাপে থাকে, মানে আমরা দেখছি যে রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে, প্ল্যাটফর্মে ঘোরাঘুরি করছে, কোনো রকম যেন সমস্যা না হয়। মানে এটা বর্ডার সীমান্ত, যদি কোনো রকম গন্ডগোল অশান্তি আজকে করছে, কালকে স্বাধীনতা দিবস, তার জন্য একটু আমাদের সুরক্ষা নিরাপত্তা বেশি।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে আর কিছুক্ষণের মধ্যে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। সন্ধ্যা সাতটার আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেলে রাষ্ট্রপতির ভাষণ সম্প্রচারিত হবে। হিন্দি ভাষণের পর শোনা যাবে রাষ্ট্রপতির ইংরেজি ভাষণ। এর অব্যবহিত পরেই দূরদর্শনের আঞ্চলিক চ্যানেলগুলি নিজ নিজ আঞ্চলিক ভাষায় রাষ্ট্রপতি প্রদত্ত ভাষণের অনুবাদ প্রচার করবে। এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
With a sprawling campus, stellar faculty, cutting-edge infrastructure, and real-world expertise, G N I T is your passport to a global career. G N I T, ignite your path.
আজ সমগ্র ভারত দেশভাগ বিভীষিকা দিবস স্মরণ করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার একুশ সালের স্বাধীনতা দিবসের ভাষণে লালকেল্লার প্রাকার থেকে চোদ্দই অগস্ট দিনটিকে বিভাজন বিভীষিকা স্মৃতি দিবস হিসাবে পালনের আহ্বান জানান। এই নিয়ে বিশেষ অনুষ্ঠান ডিডি ন্যাশনাল চ্যানেলে আজ রাত আটটায়।
उनकी चीखें किसी ने नहीं सुनी थी। हजारों औरतों ने कुएं में कूद कर, खुद के सीने में खंजर घोंप कर, खुद को आग के हवाले करके जान दे दी और उनके चीत्कार से आसमान तक फट गया। जिन पर हैवानियत की हदें पार कर दी गई, दर्द की वो दास्तां इतिहास के मंच पर नहीं आ सकी। मैं आपको उन्नीस सौ सैंतालीस का वो लहूलुहान विभाजन सुनाऊंगा, जब सरहद पर लकीरें खींची गई और दिलों पर शमशीरें चली थी।
ত্রিবর্ণ রঞ্জিত যে জাতীয় পতাকার সঙ্গে আমরা পরিচিত, বহু বিবর্তনের পর তা বর্তমান রূপে আত্মপ্রকাশ করেছে। একটি প্রতিবেদন।
ভারতের জাতীয় পতাকা যেন সঠিকভাবে আকাশে ওড়ে, কোনোভাবেই যেন রাষ্ট্রের জাতীয় পতাকার অসম্মান না হয়। তবে বর্তমানে যে জাতীয় পতাকা আমরা দেখি তা বহু বিবর্তনের পর আজ স্বমহিমায় আকাশে উঠছে। আসুন দেখে নিই বিবর্তনের সেই ইতিহাস। উনিশশো চার সালে প্রথম জাতীয় পতাকার রূপদান করেন সিস্টার নিবেদিতা। উনিশশো ছয় সালে প্রথম তিন রঙের পতাকায় বন্দে মাতরম লেখা পতাকা দেখা যায়। ফের উনিশশো ছয় সালেই পতাকার রূপ পরিবর্তন হয়ে বন্দে মাতরম লেখা সহ পতাকায় যুক্ত হয় আটটি পদ্ম। উনিশশো সাত সালে শ্যামজি কৃষ্ণভার্মা, ম্যাডাম বিকাজি কামা ও বীর সাভারকর নতুন করে বন্দে মাতরম সহযোগে জাতীয় পতাকার রূপ দান করেন। উনিশশো সতেরো সালে হোম রুল মুভমেন্টের সময় অ্যানি বেসান্ত ও বাল গঙ্গাধর তিলক ইউনিয়ন জ্যাক সম্বলিত নতুন জাতীয় পতাকার রূপ দান করেন। উনিশশো একুশ সালে মহাত্মা গান্ধীর অনুপ্রেরণায় পিঙ্গলি ভেঙ্কাইয়া চরকার ছবি সহযোগে তেরঙ্গা জাতীয় পতাকা তৈরি করেন। ফের উনিশশো একত্রিশ সালে পিঙ্গলি ভেঙ্কাইয়া নতুন করে জাতীয় পতাকার রূপদান করেন। উনিশশো সাতচল্লিশ সালে আইনসভা অশোক চক্র সম্বলিত তিন রঙের পতাকাকে স্বাধীন ভারতের জাতীয় পতাকা হিসেবে স্বীকৃতি দেয়।
এবার ঘরে ঘরে তিরঙ্গার খবর। জম্মু কাশ্মীরের রাজৌরিতে জম্মু পুলিশ আয়োজন করে ঘরে ঘরে তিরঙ্গা কর্মসূচি। যোগ দেন স্থানীয় যুবক থেকে শুরু করে ছাত্রছাত্রীরা। জম্মু কাশ্মীরের ভদরওয়ায় সিআরপিএফ এর তেত্রিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানেরা এই অভিযানে সামিল হন। পুরীর সমুদ্র তীরে প্রখ্যাত বালুকা শিল্পী সুদর্শন পট্টনায়ক বালি দিয়ে ফুটিয়ে তোলেন তিরঙ্গা অভিযানের প্রতিকৃতি। ঘরে ঘরে তিরঙ্গা কর্মসূচি পালন করল হাওড়া ডাক বিভাগ। হাওড়া এবং সালকিয়া হেড পোস্ট অফিস, আমতা ও উলুবেড়িয়া সাব পোস্ট অফিসে কর্মীরা এই র্যালিতে অংশগ্রহণ করেন। জাতীয় পতাকা হাতে উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা।
সারা দেশের সঙ্গে পুরুলিয়া জেলাতেও বিপুল উৎসাহের সঙ্গে পালিত হচ্ছে ঘরে ঘরে তিরঙ্গা কর্মসূচি। স্বাধীনতা দিবস উপলক্ষে জেলার বিভিন্ন জায়গায় ত্রিবর্ণ রঞ্জিত পতাকা নিয়ে হচ্ছে মিছিল। ঘরে ঘরে জাতীয় পতাকা তুলছেন সাধারণ মানুষ। জেলার বিভিন্ন ডাকঘর থেকেও বিপুল সংখ্যায় বিতরণ করা হচ্ছে জাতীয় পতাকা। হাটে বাজারেও দেখা যাচ্ছে পতাকা কেনার উৎসাহ।
বন্দে মাতরম।
আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী স্বপ্নের যে হর ঘর তিরঙ্গা, সেই উপলক্ষে সারা দেশ জুড়ে এই কর্মসূচি পালন হচ্ছে। এমনকি প্রতিটা বাড়িতে আমরা এই কর্মসূচির সাফল্য দেখতে পাচ্ছি, যেখানে প্রতিটা মানুষ দেশের জাতীয় পতাকা নিজের ঘরে উত্তোলন করছে। সেই উপলক্ষে আজকে আমিও আমার বাড়ির ছাদে জাতীয় পতাকা উত্তোলন করলাম।
ঘরে ঘরে তিরঙ্গা এই কার্যক্রমকে সামনে রেখে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে অনুষ্ঠিত হলো একটি বাইক র্যালি। রায়গঞ্জ বিজেপি শহর মণ্ডল কমিটি এর আয়োজন করে। বাইক র্যালিকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। দলীয় কর্মীদের সঙ্গে সাধারণ মানুষও জাতীয় পতাকা নিয়ে শহর পরিক্রমা করেন। এই বাইক মিছিল অংশগ্রহণ করেন জেলা বিজেপির সভাপতি নিমাই কবিরাজ।
তেরঙ্গা র্যালির কার্যক্রম আমরা নিয়েছি। এই কার্যক্রমের মূল উদ্দেশ্য সমস্ত মানুষের মধ্যে দেশপ্রেম জাগিয়ে আগামী দিনে দেশ যাতে সুস্থভাবে চলে এবং শিশু থেকে শুরু করে সর্বস্তরের মানুষের কাছে জাতীয় পতাকা নিয়ে আমরা যেমন এগিয়ে যাচ্ছি, পাশাপাশি প্রতিটি কার্যকর্তা সাধারণ মানুষের বাড়িতে ঘর ঘর তেরঙ্গা লাগিয়ে মানুষকে জাতীয় প্রেম উদ্বুদ্ধ করবার লক্ষ্যেই এই তেরঙ্গা কার্যক্রমকে আমরা সফল করছি।
রাত পোহালেই উনআশিতম স্বাধীনতা দিবস। তার আগে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে ঘরে ঘরে তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসাবে জাতীয় পতাকা নিয়ে চলছে বর্ণাঢ্য শোভাযাত্রা। সাগর, কাকদ্বীপ, পাথর প্রতিমা সর্বত্র একই ছবি। বিভিন্ন ডাকঘর থেকেও বিক্রি হচ্ছে জাতীয় পতাকা। দক্ষিণ শহরতলির বাটানগর ডাকঘরের পোস্টমাস্টার জানিয়েছেন, এবার জাতীয় পতাকার বিক্রি বেড়েছে।
ন্যাশনাল ফ্ল্যাগ আমাদের এখানে আনা হয়েছে সেলের জন্য, সেটা খুব ভালোভাবেই আমাদের পাবলিকের রেসপন্স পাচ্ছি এবং প্রচুর পাবলিক এগুলো নিচ্ছেন, তাদের মধ্যে ডিম্যান্ডও রয়েছে এবং আমরা অলরেডি অনেক ফ্ল্যাগ সেল করেছি। আরও যাদের ফ্ল্যাগের ডিম্যান্ড আছে তারা যেন বাটানগর পোস্ট অফিস থেকে ফ্ল্যাগ এসে কালেক্ট করেন এবং আমাদের হর ঘর তিরঙ্গা প্রজেক্ট হয়, সেই প্রজেক্টটা যেন সবাই এরা সাকসেসফুল করেন।
এই কর্মসূচিতে অংশ নিয়ে খুশি সাধারণ মানুষও।
স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা পশ্চিমবঙ্গের তরফ থেকে প্রত্যেকটা বাড়িতে ঘর ঘর জাতীয় পতাকা উত্তোলনের আহ্বান জানাবো এবং সেখানে শহীদ বীর সেনাদের প্রতি সম্মান প্রদর্শন করব।
এবারে আসছি অন্য খবরে। পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনে আজ নতুন স্মার্ট কার্ডের উদ্বোধন করলেন কলকাতা মেট্রো রেলের জেনারেল ম্যানেজার উদয় কুমার রেড্ডি। এছাড়াও মেট্রো রেলের স্মার্ট কার্ডের মাধ্যমেই এবার থেকে পূর্ব রেলেও যাত্রীরা সফর করতে পারবেন। খুব শীঘ্রই এই ব্যবস্থা চালু হবে বলে তিনি জানান।
स्मार्ट कार्ड से जो आप एग्जिट करते हो सबसे जल्दी होता है। तो पहले टोकन सिस्टम था, टोकन सिस्टम भी जो है काफ़ी डिले होती है। आपके बाद जो है फिर उसके बाद जो है मोबाइल क्यू आर कोड होता है, क्यू आर कोड भी जो है टाइम लेता है। सबसे फास्ट डिस्चार्ज करने के लिए खाली स्मार्ट कार्ड ही इस्तेमाल करना चाहिए। I would request everyone to take a smart card, तो that will be very beneficial. और आ, ये है कि ईस्टर्न रेलवे के साथ जुड़ जाएगी ये, तो आप ईस्टर्न रेलवे के से जर्नी कर कर आकर फिर मेट्रो पकड़ना है तो सीमलेसली एक कार्ड से काम आ जाएगा। और जाते वक्त भी जो है आप लौटने में रिटर्न जर्नी में भी आप मेट्रो पकड़िए, उसके बाद ईस्टर्न रेलवे जाइए, ये सब के लिए जो है ये सिस्टम आ जाएगी, लागू हो जाएगी। प्लान्स are on, जल्दी से जल्द हो हो जाएगा।
তিনি জানান, আগামীকাল স্বাধীনতা দিবসের দিন থেকে মোবাইল অ্যাপের মাধ্যমে মেট্রো রেলের কিউআর টিকিট কাটলে পাঁচ শতাংশ করে ছাড় পাওয়া যাবে।
हाँ, मोबाइल, हर एक मोबाइल क्यूआर मोबाइल टिकट दे, देखिए हम लोग क्यूआर कोड की टिकट आजकल पेपर टिकट मिल रहा है एंड उसको आप मोबाइल में भी खरीद सकते हैं। आपको ये स्टेशन पे खरीदते हैं तो पेपर का जो है खर्चा होती है, paper you know is not a carbon friendly. Mobile पर खरीद लीजिए, मोबाइल पर खरीदने के लिए आपको पाँच परसेंट की डिस्काउंट मिलेगी।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। পাকিস্তান অবিলম্বে সংযত না হলে পরিণতি বেদনাদায়ক হবে, বললেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। স্বাধীনতা দিবসের প্রাক্কালে আসমুদ্র হিমাচল ঘরে ঘরে তিরঙ্গা কর্মসূচিকে ঘিরে উৎসাহ উদ্দীপনা তুঙ্গে, সামিল আপামর দেশবাসী। উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেলে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। এখন এ পর্যন্তই। এরপর রাত নটায় রয়েছে রাজ্য সংবাদ। নমস্কার।
You for the world. J I S C E, your passport to excellence.